কিরে মা, এখন হয় নাই? দেরি হয়ে যাচ্ছে তো।
চলো চলো আব্বু, আব্বু নাও টাকাগুলো রাখো, উঠো।
কি বৌমা?
কিছু বলবেন আব্বা?
হ্যাঁ, যাইতেছো কোথাও?
হ্যাঁ, গরু হাটে যাইতেছি গরু কিনতে
গরু কিনতে? কার জন্য?
আব্বুর জন্য।
তোমার আব্বুর জন্য?
হ্যাঁ।
ও, ওনারা হাটে যাবে, তোমাকে নিয়ে যাবে আর কি নাকি?
হুম হুম।
আচ্ছা এক কাজ করো, ওই যে ঘরে নাকি টাকা রেখে গেছে আমার ছেলে দুই লাখ, টাকাটা এনে দাও, আমি গরু কিনতে যাবো।
কি বুঝলাম না।
মিজান টাকা রেখে গেছে না দুই লাখ ঘরে, আমাকে বইলা গেছে বাবা আমি দুই লাখ টাকা রেখে গেছি আলমারিতে, তোমাদের বৌমার কাছ থেকে নিয়ে তুমি পছন্দ মতো গরু কিনে নিয়ে এসো।
ওই টাকা দিয়ে তো গরু কিনতে যেতেছি আব্বুর জন্য।
মানে মানে কি?
মানে কি আবার? এবার বাবার বাড়িতে কোরবানি দিব।
কিন্তু আমাকে তো আমার ছেলে বইলা গেল যে বাবা,
আপনাকে আপনার ছেলে কি বলে গেছে সেটা তো আমাদের খেয়াল লাভ নাই, এত বেশি কথা বলেন কেন?
আমাকে তো বললো যে বাবা আমি টাকা রেখে গেছি, তোমার পছন্দ মতো গরু কিনে নিয়ে।
আসলে ভাই আপনি একটু অতিরিক্ত কথা বলেন।
মানে
আমার বাসায় কুরবানি দিলে সমস্যা কোথায়? আপনার বাসায় কুরবানি দিলে যা, আমার বাসায় কুরবানি দিলে সেম।
আপনার যদি ছেলে হইতো তাহলে আপনার বাড়িতে কোরবানি দিলে চলতো, ছেলেটা তো আমার, আমার ছেলে এই বাড়িতে কোরবানি নিয়মিত দিয়ে আসতেছি আমরা, এ বাড়িতেই দিবে।
জামাইরা আমরা ছেলের চোখেই দেখি,
এত দিছে না, এবার না হয় আমার বাবার বাড়িতে দিলাম, সমস্যা কি আপনার? হ্যাঁ,
তারপর আমার ছেলে তো একবারও বলে না যে তোমাদের বাড়িতে কোরবানি দিবা।
আপনার ছেলে বলা লাগবে না, আমার কথাই সব, আমি যা বলবো তাই হবে, আপনাকে বলতে হবে। আপনি এবারে কি? হ্যাঁ, আপনি তো আপনার ছেলের কান্দে বসে বসে খান, আবার বড় বড় কথা বলেন। আপু চল।
বৌমা শোনো, ছেলের কামাই বাবাই খায়, শ্বশুর খায় না। কারণ ছেলেকে মানুষ করছি আমি, জন্ম দিছি আমি, ওরে প্রতিষ্ঠিত হওয়ার পিছনে সম্পূর্ণ অবদান আমার, তোমার বাবারও না তোমার মায়েরও।
এর প্রতি কোনো কর্তব্য নাই?
আছে
তাহলে তো কথা বলেন কেন?
আছে, শ্বশুর হিসেবে শাশুড়ি হিসেবে যতটুকু সম্মান পাওয়ার ঠিক ততটুকু। তার মানে এই না যে বাবার প্রতি যে দায়িত্ব, যে কর্তব্য, নিজের পরিবারের প্রতি যে দায়িত্ব, যে কর্তব্য, এগুলি শ্বশুর শাশুড়ির প্রতিও থাকে। এটা আমি কখনো দেখি নাই।
হুম,
কাজ করেন, দেখি টাকাটা ছাড়েন, গরু নিয়ে আসতেছি আমি, কোরবানি দিয়ে আপনাদের জন্য গোস্ত পাঠাই দেবো, সমস্যা নাই, কম দেবো না। মানে মেয়ে ছেলে শ্বশুর বাড়িতে পাঠাই দিলে তো একটা রানি পাঠাই দেবো, পাঠাই দেবো, প্রতি বছরই তো পাঠাই। এবার না হয় প্রয়োজনে রানের সাথে একটু বাড়তি গোস্ত পাঠাই দেবো, ঠিক আছে? আমার ছেলের টাকায় গরু কিনবো, আমরা কোরবানি দিব, আর এই গোস্ত আপনার বাড়িতে পাঠাবো, এটাই প্রচলিত নিয়ম। আর আপনি কি করতেছেন? মেয়ের জামাই টাকা নিয়ে আপনি কোরবানির গরু কিনবেন, আপনার বাড়িতে কোরবানি দিবেন, সেইখান থেকে গোস্ত আমাদের বাড়িতে পাঠাবেন। কেন? ওয়াই?
সমস্যা কি?
হ্যাঁ, কেন দেখবেন না সমস্যা?
সমস্যা তো দেখি না আমি কোনো।
লজ্জা করে না? নির্লজ্জের মতো মেয়ের জামাই টাকায় গরু কিনা, সেই গরু নিয়ে আপনার বাড়িতে কোরবানি দিবেন, তারপর ওইখান থেকে সেই গোস্ত ইসে পাঠাবেন, মেয়ে করবেন সেই মাংস, তারপরে কি করবেন? মেয়ের জামাইয়ের বাড়িতে পাঠাবেন। কেন?
আপনার লেকচার শুনতে এখানে দাঁড়ায়নি। আব্বু চলো তো, ওনার কি লেকচার শোনো। উঠো আব্বু। আম্মু
ফালতু আলাপ।
চলো।
এই বৌমা এদিকে আসো, তুমি তো অনেক বড় বেয়াদব। হ্যাঁ, তুমি এত নির্লজ্জ কেন? তোমার স্বামীর টাকা নিয়া তোমার বাবার বাড়িতে গিয়া গরু কিনা কোরবানি দিয়া সেই গোস্ত তোমার শ্বশুর বাড়িতে নিয়ে আসবা, তুমি এত বেয়াদব কেন?
আমি আমার স্বামীর টাকা নিছি, আপনার টাকা তো নেই নেই। বিয়াদবি দেখছেন কি? আরো বেশি বিয়াদবি করবো। আব্বু চলো।
এই দাঁড়াও এখানে, কি মুখ সামলায় কথা বলবো?
মুখ সামলাই কথা বলবেন। আবার মেয়েকে তো বলেন কেন?
কি বলবো? আপনিও বেয়াদব, আপনি একটা চরম মাপের বেয়াদব, আপনার স্বামী একটা বেয়াদব, আপনার মেয়ে একটা বেয়াদব। আগে জানলে বেয়াদব ফ্যামিলিতে আমার ছেলেকে কখনো বিয়ে করা যাবে না।
ভাই সাহেব, সাবধানে কথা বলবেন।
কি সাবধানে কথা বলবো? আঙুল নামান।
এবং মেয়ে জামাইয়ের মুখের দিকে তাকে এবার আমি গরু কিনে নেই, আমার কি সামর্থ্য নাই গরু কেনার?
আছে
তাইলে এরকম বলেন কিসের জন্য?
আছে, না না অনেক অনেক টাকা পয়সা আছে না, ওটার ভিতরে প্রচুর টাকা, সব টাকার মালিক আপনারা।
আমাদেরকে আলাদা টাকা পয়সা কম দিচ্ছে নাকি? আবার এই চল।
এই তো মুরগি কেনার ক্ষমতা নাই, মুরদ নাই মিয়া, আবার এসে কে
আব্বা আপনি কিন্তু আমার আব্বুর আর আম্মুর অপমান করতেছেন। কে বলছে মুরগি কেনার ক্ষমতা নেই আপনি জানেন?
কারে তখন টাকা দিবে, সে টাকা দিয়ে কোরবানি দিবে। তারপরে
ও এত এখন না হয় মেয়ের জামা হয়েছে, তখন যখন আমি ছোট ছিলাম এ পর্যন্ত যে আমাকে বড় করছে, আপনাদের দিকে তাই বড় করছে।
দেখছি, খবর নিছি, জানছি, বারো বছর একটা কোরবানি জানলে আপনারা। আপনার বাবা আট দশ বছর আগে একটা কোরবানি দিছিল, তাও কি জানেন? ছোট্ট এতটুকু একটা ছাগলের বাচ্চা, এই যে ওটা একটা কিনে নিয়ে এসে না বাসায়।
হুম বলছে আমরা হাজির লোক।
হুম
এই আম্মু চলো তো, ওনার ভাও পেঁচাল শোনার সময় নেই।
এই কি হইছে? বাইরের থেকে একবারে চিল্লা চিল্লি শোনা যাইতেছে।
জামাই আসছে, জামাইয়ের জন্য এক গ্লাস পানি নিয়ে।
কি হইছে আব্বা?
হুম বাবা রে বাবা। হ্যাঁ হ্যাঁ কি
আব্বা কি হইছে?
আরে আমরা গরু কিনতে যাইতাছি।
শোনা, তুই বইলা গেলি না আমারে?
হ্যাঁ
যাব্বা ওই যে টাকা রেখে গেছি ঘরে, দুই লাখ টাকা তোমার বৌমার কাছ থেকে চায় নিয়া তোমার পছন্দ মতো গরু কিনে নিয়ে এসো।
হ্যাঁ অবশ্যই।
তা এখন ওই যে জামাল ভাই আবার যেতেছে গরু কিনতে, তা আমাকে বললো যে কি গরু কিনতে যাবেন না? আমি বললাম যে হ্যাঁ, ছেলে তো টাকা দিয়ে গেছে, তা একটু অপেক্ষা করুন আমি আসতেছি। ভদ্রলোক তো এখানে বসে রয়েছে তার ছেলেরে নিয়ে, ওদের কোরবানিও তার ছেলের টাকাই দেয়। আমি বলছি যে আমিও যাই। এখন বাসায় এসে বৌমাকে বললাম, দেখি বের হইতেছে, বৌমা কোথায় যাও? কোরবানির হাটে। তুমি কেন কোরবানির হাটে যাবা? কিন্তু কখনো যাও না। হ্যাঁ যেতেছি গরু কিনতে। আমাদের জন্য? না, আমাদের বাসার জন্য। আর তোমাদের বাসার জন্য? ঠিক আছে যাও। আমি ভাবছিলাম বিয়ে সাহেব হয়তো গরু কিনতেছে, কেন এত জীবনে আমি দেখিনি কোরবানি দিতে। আমি বললাম যে টাকাটা দিয়ে যাও। কিসের টাকা? আমি বলি দুই লাখ টাকা রেখে গেছে মিজান, টাকাটা নিয়ে আসো। কই টাকা নিয়ে তো গরু কিনতে যেতেছি। কেন? গরু আমাদের বাসায় নিয়ে যাবো, ওইখানে কোরবানি দেবো, আপনার জন্য গোস্ত নিয়ে আসবো।
এত বছর তো আমার জামাইটা খাইছেন, এখন আমরা একটু খাই।
আম্মা একটু মুখটা একটু বন্ধ করেন।
শোনেন, এই যে ছেলের মারে আমি বিয়ে করছি, তারপরে সন্তান জন্ম দিছি, আপনার বিয়ে করে নেই, আপনার সাথে থেকে ছেলে জন্ম দেয় নেই।
হাজির লোক, অসভ্যের মতো কথা বলে।
বেয়াদব।
আপনি বেয়াদব।
আম্মা চোখটা একটু বন্ধ করেন, একটু ওর সাথে কথা বলি আম্মা। আপনি কথা বললেন না আব্বা। হ্যাঁ তোমাকে কি জন্য এই টাকাটা দিয়ে গেছি?
গরু কেনার জন্য।
কাদের গরু কেনার জন্য?
আমাদের একই তো হইলো নাকি? এই বাসায় কুরবানি দেওয়া আর আমার আবার আব্বুর বাসায় কুরবানি দেওয়া একই তো কথা।
এক হয় নাই, এক হয় নাই। তোমাদের বাড়িতে যেটা কোরবানি দিবে সেটা তোমাদের বাড়ির ওইখানে, তোমাদের বাড়িতে যেটা কোরবানি দিবে সেটা তোমাদের বাড়ির নাম হবে।
নামের কি আছে?
নামের অবশ্যই আছে, অবশ্যই আছে।
সবসময় তো এখানেই দাও, ভাবলাম যে এবার আব্বুর বাড়িতে দেই।
শোনো, এই যে আমরা যখন ছোট্ট ছিলাম না, ছোট্টবেলার থেকে যে এত বড় হয়েছি না, এই পর্যন্ত আমার বাবা আমাদের বাড়িতেই কোরবানি দিছে। আর আমরা কখনো অন্যের টাকা দিয়া ফুটানি করি নাই, অন্যের টাকা দিয়া গরু কিনা কখনো বলি নাই। এই গরুটা আমাদের,
আচ্ছা
জামাই, তাহলে তুমি কি বলতে চাইতেছো আমরা অনেক টাকা দিয়ে ফুটে নিয়ে দেখাই?
বুঝতে পারছেন তাইলে আম্মা?
আম্মু তুমি চুপ থাকো, আমি বলতেছি।
হ্যাঁ বলেন, বলেন কি বলবেন, বলেন বলেন।
তুমি কি আমার আব্বু আম্মুকে অপমান করতেছো এখানে? না,
আব্বা এটা যদি অপমান মনে করে তাহলে কি অপমান না আব্বা?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, যদি অপমান মনে অপ যদি অপমানটা যদি ভিতরে লাগিয়ে থাকে, অপমান বোধ যদি থাইকা থাকে, সম্মান থাইকা থাকে, তাহলে কি করা উচিত?
তুমি কি বলতে চাইতেছো যে আমার আব্বু আম্মুর সম্মান নাই? হ্যাঁ,
আব্বা আমি কি একবারও বলছি ওর বাবা মার সম্মান নেই? বলছি আব্বা?
তাহলে কি বলতে চাইতেছো তুমি সেটা বলো।
কেউ যদি আমাদের বাড়িতে আইসে আমাদের কথা শুনে অপমানি বোধ অপমানিত বোধ করে, তাহলে তাদের কি চলে যাওয়া উচিত না আব্বা?
জামাই, তুমি কিন্তু আমাদের অনেক অপমান করতেছো, আর কিন্তু সহ্য করবো না। তোমার কিন্তু অনেক ভালো জানতাম।
আমার ভালো জানার দরকার নাই তো আম্মা।
তুমি কিন্তু জামাই হও,
হ্যাঁ এই জন্যই তোমার মা কদিন পর পর এসে আমার রুমের থেকে আওয়াজ পাইতো, তুমি যে কি কি আছে রে, একটা জামাই রসমালাই।
মেয়ের পাশে আসলে মা এরকম একটু করে, এত কিছু তো কান্দেন কেন আপনি?
হ্যাঁ ওই যে রসমালাই, বড় বড় মাছ, তারপরে মাংস, মুরগি, এগুলি রান্দা খাওয়াইয়া দাও, আবার ব্যাগ ভরে দিয়াও দাও।
কান পাতা সব আছে তোর শশুরের।
এটাই তো দেখতেছি এখন।
আচ্ছা চুপ থাকো আম্মা, আপনি তো আমার একটা ফোন দিতে পারতেন, জামাই তুমি যে গরু কেনার জন্য টাকাটা রাইখা গেছো, ওই টাকা দিয়ে আমার মেয়ে আমাদেরকে গরু কিনে দিছে, গরু কিনে দিতেছে, এই কথাটা বলছেন একবারও?
এটা বলার কি আছে?
বলার অনেক কিছু আছে।
হ্যাঁ, আমি তো সব নাকি? তো আমার সংসার আমি টাকা দিয়ে কি করব, কোথায় কুরবানি দেবো সেটা আমার ব্যাপার।
তুমি সব তোমার ব্যাপার, তুমি টাকা ইনকাম করো। মা গো মা,
ভাবছি গরু কিনে নিয়ে যেয়ে তোমার একটা সারপ্রাইজ দিব।
টাকাটা, হ্যাঁ টাকাটা আপনার বাড়ির থেকে আসে না?
আব্বা আপনার মেয়ে কি বলতেছে? আমার টাকা দিয়া গরু কিনা, সে গরু আপনার বাড়িতে নিবে, আপনার বাড়িতে কোরবানি দিয়ে নাকি আমাদের বাড়িতে কিছু গোস্ত দিবেন।
সে এবার শখ করছে,
সব কে করছে সব?
ও শখ করছে ওই বাসায় কুরবানি দিবে।
আচ্ছা একটু দাও টাকাটা। আপনার মেয়ে শখ করছে না, আপনি এক কাজ করেন, আপনার তো অনেক টাকা, হ্যাঁ আমি এখানে দাঁড়া দাঁড়া শুনলাম আপনার নাকি আটটা দশটা কোরবানি দেওয়ার ক্ষমতা আছে, তাই না?
হুম।
উঠো দিছি আমরা।
উঠো দিছেন।
হ্যাঁ হ্যাঁ ইয়ার মতো।
আচ্ছা এক কাজ করেন, এইবার আপনার মেয়ের হাটে নিয়ে আপনার মেয়ের পছন্দ মতো উট দেন, দুম্বা দেন, গরু দেন, ছাগল দেন, ভেড়া দেন, যা খুশি তা দেন, আপনার মেয়ের পছন্দ কিনে নিয়ে আপনার বাড়িতে আপনি কোরবানি দেন। এই টাকাটা দেখতেছেন না, এই টাকাটা আমাদের বাসার গরুর জন্য আনা হয়েছে। আমার বাবা আমার বাবার বন্ধুর সাথে ওইখানে যাবে, হাটে যায় গরু পছন্দ করবে, আমার বাবা নিয়ে আসবে, মানুষ দেখবে, আমার কাছে ভালো লাগবে। ঠিক আছে আব্বা, এই যে টাকাটা।
তার মানে তুমি টাকাগুলো দিবা না এখন?
না দিব না তো,
এই চলো, অপমান না করার জন্য আনলে পারতি।
এই বিয়ান সাহেব শোনেন, এই যে আপনার স্বামী আছে না, আমার ছেলের শ্বশুর, এই যে সানগ্লাসটা চোখে দিছে না, এটা আমার ছেলের কিন্তু, এটা পইরা সে এলাকার মধ্যে ফুটানি করে হাঁটে।
ও একরকম সানগ্লাস তোমার একটাই আছে আপনার ছেলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার চোখে যেটা দিছেন আপনার মেয়ের নিয়ে গেছেন আপনি, এই যে জামাটা নিয়ে গেছেন, জামাটা একটু লম্বা হয় বড় হয় এই জন্য আপনি নিয়ে গেছেন।
আচ্ছা আম্মা,
এগুলি ছেড়া ভালো হয়ে যান, লজ্জা শরম রাখেন। আমি গেলাম হাটে।
আচ্ছা আম্মা, আচ্ছা যাও আব্বা, তুমি যাও।
হ্যাঁ, অসভ্য বেয়াদব।
আপনি অসভ্য বেয়াদব ছোট লোক।
আব্বা শোনেন, আম্মা রাতে ডিনার করে যান।
তোমার তো তুমিই খাও, মরণের খাওয়া খাও। চলো ফাজিল।
কাজটা কিন্তু তুমি ঠিক করলা না, আমার আব্বু আম্মুর বাসায় ডাইকাই না অপমান করলা তুমি।
তাই ঠিক আছে, তুমি কি তোমাদের বাড়িতে যাবা না আমার এখানেই থাকবা?
কোথায় যাই না যাই সে তো পরে দেখবো।
আচ্ছা ঠিক আছে।